হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দু হাজার বাইশের ঐক্যমঞ্চ সরাসরি দেখা করে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য সেখান থেকে উঠে আসে দু হাজার বাইশ interview notification সম্পর্কে। তো এই ভিডিওতে সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তোমাদের সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করি। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আজকে বীরভূমের গীতাঞ্জলি ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত ছিলেন এবং সেখানে বীরভূম থেকে দু হাজার বাইশের ঐক্যমঞ্চের কিছু সদস্য দীর্ঘ প্রতীক্ষার পরে কথা হয় এবং ব্রাত্য বসুর সঙ্গে তারা দু হাজার বাইশের রিক্রুটমেন্ট notification নিয়ে কথা বললে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট notification খুব তাড়াতাড়ি আসতে চলেছে সে বিষয়ে কিন্তু তিনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। এবং তারা জানতে চেয়েছিলেন ভ্যাকান্সি কেমন আসতে পারে। তো তখন শিক্ষামন্ত্রী নিজেই বলেন ভ্যাকান্সি নিয়ে কোনো চিন্তা করবে না, তোমরা কিন্তু একটা বিপুল ভ্যাকান্সি পেতে চলেছ। তো এইসব বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রীর সঙ্গে সরাসরি একটা আলোচনা হয়। যেহেতু তিনি শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু একমাত্র সঠিক তথ্যটা দিতে পারেন যে আগামী দিনে রিক্রুটমেন্ট কীভাবে হবে এবং কত ভ্যাকান্সি তো হতে পারে। তো তার কথা যেহেতু রিক্রুটমেন্ট নিয়ে ভাবছে বা রিক্রুটমেন্টের জন্য একটা ভ্যাকান্সি আসে, তো সেখান থেকে একটা কিন্তু দিশা পাওয়াই যেতে পারে। দু হাজার বাইশদের জন্য কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বার্তায় বলা যেতে পারে। তো শিক্ষামন্ত্রী নিজে যখন মুখ দিয়ে বলেছেন তো সেই কথাটা কিছুটা হলেও সত্যতা থাকা উচিত বা থাকবে, যেহেতু তিনি একমাত্র রাজ্যের শিক্ষামন্ত্রী, তার উপরে কিন্তু শুধুমাত্র মুখ্যমন্ত্রী আছে, তাছাড়া কিন্তু শিক্ষামন্ত্রীর কথাটাই মোটামুটি শিক্ষা দপ্তরে গ্রহণযোগ্য। তো সেখান থেকে দু হাজার বাইশের notification আসতে চলেছে, এটা মোটামুটি একটা বার্তা পাওয়া যেতে পারে। তো দু হাজার বাইশ টেট পাস যারা আছো তাদের প্রত্যেককে বলবো interview notification হয়তো ভোটের পরে আসতে চলেছে, তো তোমরা নিজের জায়গা থেকে প্রস্তুতি নিতে শুরু করো। আজকে দেখতেই পেলে অনেকে হয়তো লাইভ ভিডিওটা দেখেছো, বীরভূম থেকে যারা বাইশের ঐক্যমঞ্চে আছে তারা কিন্তু লাইভ ভিডিও করে এটা মোটামুটি বলেই দিয়েছে। তো তারা একটা ডেপুটেশনও জমা দিয়েছে এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে দু হাজার বাইশ বলে যে একটা ঐক্যমঞ্চ আছে এবং দু হাজার বাইশ টেট পাস আছে, সেটা শিক্ষামন্ত্রী যে আগে থেকে জানতে পেরেছে বা জেনে গিয়েছে, এটা কিন্তু দু হাজার বাইশ ঐক্যমঞ্চের আন্দোলনের এর কিন্তু বহিঃপ্রকাশ। তো সেখান থেকে বলবো দু হাজার বাইশ ঐক্যমঞ্চ একটা দারুণ কাজ করেছে। তো দু হাজার বাইশ ঐক্যমঞ্চকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কিন্তু দীর্ঘ লড়াইয়ের ফলেই সাফল্য অবশ্যই আসবে। তো শিক্ষামন্ত্রী যেটা বলেছে সেটা যদি পজিটিভ হয় তাহলে কিন্তু ভোটের পরেই notification আসছে। এটুকু আপডেট দেওয়ার ছিল। Thank you.